বরাবরের মতোই অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। অনেক কিছুই আছে, প্রশ্নে ভ্যারিয়েশন আছে এবং আজকে বেশ ভ্যারাইটিস টাইপ অফ কোয়েশ্চেন্স নিয়ে
প্রশ্নে ভেরিয়েশন আসছে, একটু ভেরিয়েশন আসছে, ইন্টারেস্টিং, ভালো। আপনাদের ধন্যবাদ, ভালো প্রশ্ন করলে ভালো লাগে আসলে।
ভালো লাগে। তাহলে শুরুতেই একটা আনসার দেন, শুরু করেন।
শুরু করি, কোনটা নিব কোনটা নিব কোনটা নিব?
বুঝতে পারছেন না? তাহলে আমি আপনাকে প্রশ্ন করে দিচ্ছি।
আপনি হ্যাঁ Please please.
Nafis 99-এর প্রশ্ন, এসব কারণেই কি মূর্তিমান স্টেগান জাতীয় দলের মূল গোলকিপার হতে পারে না? মূর্তিমান স্টেগান তিনি বলার চেষ্টা করছেন যে বার্সার সমর্থকদের দেখলাম যে একটা অংশের খুব ভালো ক্ষোভ আছে যে মার্কাতে টের স্টেগান দেখে যখন গোল হজম করেন তখন নাকি তিনি ঠায় দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ মানে তার কোনো মুভমেন্ট দেখা যায় না।
মানে ভদ্রলোক তো ক্যাপ্টেন, ভদ্রলোক তো বার্সেলোনার মূল ক্যাপ্টেন, সো এরকম একটা সিচুয়েশনে মানে ভুল করে ফেলছেন এরকম সিচুয়েশনে, এবং তার কারণে একটা মানে প্লেয়ার রেড কার্ড খাইলো, এটা তো তার মানে কি ফিল করবে আমি জানি না এই জায়গাটাতে। বাট আপনি চিন্তা করেন যে এই লোকটা এতদিন ধরে সেকেন্ড গোলকিপার, হান্সি ফ্লিক তো জার্মানির কোচও ছিলেন, মানে ম্যানুয়েল নয়ারকে তিনি দেখছেন, তার হচ্ছে গোলকিপিং গ্লাভস নিয়ে রাখছেন, অনেক দিন ধরে ফলো করতেছেন। আমি জানি না মানে স্টেগানকে নিয়ে তো বেচা বিক্রির কথাও অনেকেই বলেন যে বার্সেলোনা কেন তাকে বিক্রি করে দেয় না। ইনফ্যাক্ট আমাকে বাদল মোল্লাও সেম প্রশ্ন করছেন যে টার স্টেগানের বিকল্প খোঁজার সময় হয়ে গেছে কিনা, এখন তো সবাই বিকল্প দেখছে, বা তারও বিকল্প দেখার সময় হয়ে গেছে কিনা।
আচ্ছা আচ্ছা, আমি দেখি, আমি একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছে টের স্টেগানের কয়েকটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত বল প্লেয়িং গোলকিপার বার্সেলোনার জন্য খুব অবধারিত একটা ব্যাপার, তাদের সেটা দরকার হয়। টের স্টেগান এখন হান্সি ফ্লিকের আন্ডারে নতুন আরেকটা সিস্টেমে আছেন, কারণ হান্সি ফ্লিক যে হাইলাইন ডিফেন্ডিংটা করাচ্ছেন, জাভি হার্নান্দেজ ঠিক অতখানি হাইলাইন ডিফেন্ডিং করাতেন না। আপনি দেখেন যে একটা সেট পিস থেকে বার্সেলোনার যে ডিফেন্ডিং লাইনটা এখন দাঁড়াচ্ছে সেটা না হলেও 1 মিটারের গ্যাপ আছে জাভির হাই ডিফেন্ডিং এবং হান্সি ফ্লিকের ডিফেন্ডিং লাইন থেকে।
হান্সি ফ্লিকের ডিফেন্ডিং,
এটা গেল প্রাইমারি একটা ব্যাপার। তার মানে ওখানে টের স্টেগানের একটা পরিবর্তন এসছে, কারণ তাকে যেহেতু এমন একটা জায়গায় পজিশনিং থাকতে হবে তিনি যাতে ওই ফাঁকা স্পেসটা তিনি কভার করতে পারেন প্রথমত। আর টের স্টেগানের প্রতি বার্সেলোনা সমর্থকদের এবং বার্সেলোনার একটা বড় কৃতজ্ঞতা থাকা উচিত আমার হিসাবে। তিনি চ্যাম্পিয়ন্স লিগ উইনার প্রথমত, এবং যে সিজন তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন তখন ক্লদিও ব্রাভো ছিলেন তাদের ফার্স্ট গোলকিপার, আর টের স্টেগান চ্যাম্পিয়ন্স লিগে তখন তিনি খেলতেন, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো খেলানো হতো।
টার স্টেগানকে চ্যাম্পিয়ন্স লিগে খেলানো হতো, ব্রাভো হচ্ছে লা লিগে খেলতেন।
এবং লিওনেল মেসি থাকা অবস্থায় বার্সেলোনার লা লিগা শিরোপা যখন তারা জিতেছে বেশ কিছু, স্পেশালি এর্নেস্তো ভালভার্দের সময়টায়, তখন টের স্টেগান একাই যতগুলো ম্যাচ জিতিয়েছেন ওই সময়টাতে, তখন একটা প্রশ্ন উঠে গিয়েছিল যে ম্যানুয়েল নয়ারের আগে টের স্টেগানকে নাম্বার 1 করা হবে কিনা। যদিও নয়ার এত ভালো যে তিনি থাকা অবস্থায় কারো পক্ষে আসলে ওই জায়গাটা নেওয়া সম্ভব না, কিন্তু এখন এমন একটা জায়গায় তিনি এসছেন যখন জার্মানির নাম্বার 1 জায়গাটা ফাঁকা হয়ে গেছে। জার্মানির নাম্বার 1 হবেন কে, এই প্রশ্নটা এখন থাকতে পারে। টের স্টেগানকেই ধরা হচ্ছিল সরাসরি রিপ্লেসমেন্ট হিসেবে, কারণ তিনি এতদিন ধরে সাব ছিলেন, অনেক ম্যাচে নামতে পারেন নাই, নেমেছেন যখন নয়ার থাকেন নাই তখন। কিন্তু এখন আবার তার বার্সার ফর্মটা একটু পড়তির দিকে মনে হচ্ছে, যেটার ইঙ্গিত আমাদের কাছে আছে এবং তথ্য উপাত্ত আছে।
পড়তির দিকে, গত মৌসুমেও পড়তির দিকে ছিল, এই মৌসুমের শুরুতে আসলে ওই এই একটা ম্যাচের কারণেই তাকে বলা হচ্ছে যে তিনি ওই কমান্ডটা, এবং আপনি যেটা বলছেন যে বার্সার হাইলাইন ডিফেন্ডিং এর কারণে তো আপনার গোলকিপারকে একটা আলাদা ভূমিকা পালন করতে হয়, কারণ তাকে ওই কমান্ডটা দিতে হবে যে কার পজিশনিং কখন চেঞ্জ করতে হবে, সেটা তো তাকে ওভাবে কমান্ড করতে হয়, এবং তিনি দলেরও ক্যাপ্টেন। সো ওই বাড়তি চাপটা এখনই বলা যাচ্ছে না যে এখনই তার উপর ওইটা কতটুকু এক্সিকিউট তিনি করতে পারবেন, সময় যাক, তারপর যদি মনে হয় যে বিকল্প, বয়সটা তো একটা ইস্যু, তার বোধহয় এখন 31 বছর বয়স,
এটা তো গোলকিপারদের জন্য এমন কোনো বয়স না,
তেমন কোনো বয়স না, কিন্তু এটাও একটা তার জন্য ফ্যাক্টর যে আপনি যখন বলছেন যে বার্সেলোনা যখন চ্যাম্পিয়ন্স লিগ জিতলো 14-15-তে, তখন তার যে পারফরমেন্স, তারপর তো আরো অনেক সময়, অনেক সময় পার হয়ে গেছে।
এটা অনেক 10 বছর গেছে।
সো এখনো যদি ওইটাকেই রেফারেন্স টানতে হয়, কিংবা 2 বছর আগে লা লিগা জেতাটাকে রেফারেন্স টানতে হয়, একটু বোধহয় বার্সেলোনার সমর্থকদের হতাশার কারণই আছে।
আচ্ছা, সেটাকে রেফারেন্স না টানলাম, কিন্তু আমার মনে হয় টের স্টেগান একটু সময় তিনি ডিজার্ভ করেন, তাই না?
বার্সেলোনা ফ্যান আপনারা যারা আছেন তারা একটু জানান, তাদের সময় দিতে চান কিনা,
হ্যাঁ, আমার মনে হয় আরেকটু সময় তার থাকা উচিত বা পাওয়া উচিত সময়। আমার মনে হয় তার আরেকটু ধৈর্য ধরে এরপরে যে ক্রিটিকটা তার জন্য হচ্ছে এটা তিনি ডিজার্ভ করেন, কিন্তু কোথায় গিয়ে আসলে থামতে হবে বা এটাও আসলে বোঝা উচিত যে কার সমালোচনা আপনি কোথায় করছেন।
সেটাও বোঝা উচিত।
যাই হোক, পরের প্রশ্নে যাই।
পরের প্রশ্ন, সাদ বিন মুয়াজ, এনড্রিকের পেনাল্টিটা কি যৌক্তিক ছিল কি না? এই জায়গায় কিন্তু আমরা কথা বলি নাই,
টাফ একটা ব্যাপার, দেখে মনে হচ্ছে যে বক্সের ঠিক বাইরে, আবার
তবে এইটা মানতে হবে যে ভাই এনড্রিক এই ছেলে মানে যেমনে কন্টেইন করে ধরে রাখলো, টানতেছে টানতেছে, হ্যাঁ উনি চাচ্ছিলেন ওটাই।
উনি ওটাই চেয়েছেন, উনি চেয়েছেন যে উনি জায়গা মতো গিয়ে উনি পেনাল্টি আদায় করবেন। আর
আমার মানে আমি যতটুকু রিপ্লেতে দেখলাম, বক্সের ঠিক একদম লাইনটার একদম বাইরে উনি পড়ে যাওয়াটা, মানে পড়ে গেছেন বক্সের মধ্যে, কিন্তু ফাইনাল কন্ট্যাক্টটা কিন্তু
ঠিক বক্সের লাইনের মানে ঠিক বাইরে, মানে এটা একটা কনফিউশন থাকতে পারে, আবার এটার পক্ষেও যুক্তি থাকতে পারে।
লাইনের বাইরে, লাইনের বাইরে, মানে পয়েন্ট অফ কন্ট্যাক্ট এবং পয়েন্ট অফ ইনসিডেন্ট দুইটাই ইন্টারপ্রেট করা হয়।
হ্যাঁ,
রেফারিরা সাধারণত এটা ওই জায়গাটাতে তারা কনসিডারেশনে নেন, তারা হয়তো যে পয়েন্ট অফ কন্ট্যাক্ট না ধরে পয়েন্ট অফ ইনসিডেন্টটাই ধরেছেন, সেক্ষেত্রে
পয়েন্ট অফ কন্ট্যাক্টটা ধরলে ওইটা হয় না আর কি, মানে ভিএআর এ গেলে ওইটা ধরলে হয় না।
ওটা
তো
<laughs> বেশি কিছু
পেনাল্টি তো আরো একটা রিয়াল মাদ্রিদ পেয়েই গেল।
রাইট।
কটা হলো? 6 ম্যাচে 5টা,
পেনাল্টি 6 ম্যাচে 5টা, এমবাপে করলেন 3টা, ভিনিসিয়াস 2টা, হ্যাঁ হ্যাঁ এরকমই, হ্যাঁ
6 ম্যাচে 5টাই তো হয়, ঠিক আছে, ব্যাপার না, জীবন এগিয়ে যেতে হবে।
গোল তো গোলই, গোল তো গোলই।
হ্যাঁ, আচ্ছা, আশরাফুল ইসলামের প্রশ্ন, বলেন El Clasico start bench sell, El Clasico, Manchester derby, super Clasico. ভাই এইটার মধ্যে এইগুলোর সাথে ম্যানচেস্টার ডার্বি যাই না, বাকি দুটো নামের সাথে Manchester derby is a new thing.
এগুলা
হ্যাঁ, এটা মানে ইট বিকেম পপুলার যখন ম্যানচেস্টার সিটি, হ্যাঁ ম্যানচেস্টার সিটি যখন ম্যানচেস্টার সিটি হলো তখন, বাট It was never a contest.
আফটার 2011, আফটার 2011 মানে নতুন যারা দেখেন তাদের জন্য ঠিক আছে, ফাইন, কিন্তু
এই তালিকায় আমি আপনার প্রশ্নটাকে দুঃখিত একটু মানে এটাকে দুজনেই ফেল করে দিব, এটা বলে রাখি। এই প্রশ্নটাকে আরেকটু জমানোর জন্য আপনার ম্যানচেস্টার ডার্বির জায়গায় আমি মিলান ডার্বি ঢুকিয়ে দিচ্ছি।
এই যে আমাকে কিন্তু এই আমি সেম জিনিস নিয়েছি, নাজিম হোসেন তিনি সেম জিনিস বলছেন যে start Bensel, Milan derby, El Clasico, অবশ্য তিনি আবার বলছেন নর্থ লন্ডন ডার্বি এখানে একটা
এবার বলেন। হ্যাঁ, নর্থ লন্ডন ডার্বিও ম্যানচেস্টার ডার্বির চেয়ে ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো ওই হিসাব করলে।
একটু একটু ভালো, একটু ভালো, একটু ভালো, হ্যাঁ,
কিন্তু আমরা মিলান ডার্বিতে আসি, একটা Milan derby, El Clasico, super Clasico.
আর এল Clasico,
আমাদের দেশের কনটেক্সটে চিন্তা করলে এল ক্লাসিকো
এল ক্লাসিকো অনেক কিছুর কনটেক্সটে এল ক্লাসিকো।
অনেক কিছু কনটেক্সটে, এবং স্পেশালি আমরা এল ক্লাসিকোর যে ভরা মৌসুম, ভরা যৌবন দেখেছি, Jose Mourinho, Pep Guardiola, Messi, Ronaldo, Ramos, Xavi, Pepe, মানে ওটা ভাই রাজনীতি, ওটা ছিল, that was politics.
Pep Guardiola, Ronaldo, Pepe, Puyol,
হ্যাঁ,
17 দিনের মাথায় 4টা ম্যাচ, ওই ইনফেমাস টাইম, মানে nothing can surpass that.
2000 champions league.
মানে ঠিক আছে যে মিলান ডার্বিতে অনেক বড় ইতিহাস আছে, সুপার ক্লাসিকোর একটা হিউজ ইম্প্যাক্ট আছে, পলিটিক্যাল, জিও পলিটিক্যাল সবকিছু, কিন্তু এই জিনিসটা, এই অ্যাড্রেনালিনটা
হ্যাঁ, এই এল ক্লাসিকোর ভেতর সব আছে, পলিটিক্যাল, জিও পলিটিক্যাল, এর সাথে স্পেন দলের এক পাশে মেসি, এক পাশে রোনালদো, 2010, 11, 12-র ওই সময়ের এবং মেসি রোনালদোর সময়ের যে এল ক্লাসিকো, ওই শুধুমাত্র মেসি রোনালদো তো না, ওই দলগুলো তো আরো রথী মহারথীরা ছিলেন। আমার মনে হয় না যে এইটাকে আর কেউ টপ করতে পারছে। এইটা that was prime football at its best. এবং এইটা মানে ওই সময় বাকি এই যে প্রিমিয়ার লিগ নিয়ে এত কথা হয়, প্রিমিয়ার লিগ ওই দিন দাম পাইতো না, দাম পাইতো না।
football at its best, কেউ গনাই ধরতো না ওই দিন।
মানে যেদিন ওই সময় এল ক্লাসিকো থাকতো তখন ব্রিটিশ মিডিয়াও বন্ধ, মানে অন্য লেভেলে চলে গিয়েছিল সেটা।
আমি একটা এপিক এপিক ঘটনা বলি। 2014-র এল ক্লাসিকো যেদিন হলো সেদিন হচ্ছে আমরা বেশ কয়েকজন মিলে খেলা দেখতে বসছি এক বাসায়, 2-2 2-2 হয়েছিল।
2-2 হয়েছিল নাকি 14টা?
তো সবাই মানে কেউ হতাশ, কেউ কি হইলো, it's fine, মানে মেলে ঘুমাতে গেছে।
মেসি দুইটা, রোনালদো দুইটা।
সকালে উঠে দেখে যে কারো ফোন নাই, আমার ফোন হারাইছে, কার কার জানি ফোন মানে নিয়ে গেছে চোর। এসে রাতের বেলা এল ক্লাসিকো দেখে আসে, কি আশ্চর্য
এল ক্লাসিকোর ওই সময় মানে এটা নিয়ে অনেক অনেক স্মৃতি রোমন্থন করা যাবে।
আল্লাহ। এল ক্লাসিকো নিয়ে কথা বলে অনেক কিছুই বলা যায়, তবে স্টার্ট এল ক্লাসিকো বেঞ্চে,
আমি এল ক্লাসিকোকেই টপে রাখবো, আর মিলান ডার্বিকে দুয়ে রাখবো বেঞ্চে। সুপার ক্লাসিকোকে রাখতাম অনেক উপরে, কিন্তু সুপার ক্লাসিকো ঠিক আমাদের জন্য টাইমিং বলেন। কালকে রাতেও একটা সুপার ক্লাসিকো ছিল, তাই না?
হুম হুম হুম
বোকা জুনিয়র্সের।
এটা নিয়ে ওই যে প্রশ্ন আছে আবার। The super ক্লাসিকোটা আসলে সমস্যাটা হচ্ছে ওইটাই, টাইমিং, কাভারেজ এক
আচ্ছা, উনি কি সুপার ক্লাসিকো বলতে by any chance Brazil Argentina বুঝিয়েছেন?
Brazil Argentina, না না না, এটা তো হওয়ার কথা না, না এখনো তো না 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 না, সেটাই রাইট।
তা কি বোঝানোর তো কথা না। না না, রাইট,
সুপার ক্লাসিকো তো রাতে যেটা ছিল ওটা বোকা রিভার,
হ্যাঁ, ওটা আমি ওটাকে তিনই রাখবো, মানে বাংলাদেশি কন্টেক্সে, ওয়ার্ল্ড কন্টেক্সটেও।
সবকিছু মিলে। হ্যাঁ, ওকে, তো যেহেতু এটার প্রশ্ন চলেই আসলো, সুপার ক্লাসিকো নিয়ে একটা কথাই বলি। রকিব ইসলাম বলছেন রাতে সুপার ক্লাসিকো ছিল, এক পাশে লেজেন্ড আরমানি, অন্য পাশে Cavani, Romero, Claudio Echeverri.
Romero.
তার কাছে ফেভারিট ম্যাচ গতকালকে রাতে।
ও উনি দেখেছেন? আচ্ছা, খুব ভালো লাগলো যে মানে আপনারা রিভার প্লেট বোকা জুনিয়র্সের ম্যাচের প্রশ্ন করছেন, ম্যাচটা দেখি তো নাই।
হ্যাঁ,
Cut piece cut piece cut piece cut piece.
ম্যাচে cut piece দেখছি, ওই মানে জিনিসটা খুবই অদ্ভুত হয়েছে। রিভার প্লেট লাস্ট কবে বম্বনেরাতে জিতছে আমার মনে নাই, কিন্তু অনেকদিন পর হয়েছে আর কি, সম্ভবত
না, মাঝখানে কবে জানি জিতে ফিরলো মনে হয়, যে পরিষ্কার মনে নাই, মানে এই রেকর্ডগুলো পরিষ্কার তো মনে থাকে না, তবে মাঝখানে জিতে ফিরেছে এটা আমি মোটামুটি।
মাঝখানে জিতছিল। তবে এপিক সিন হয়েছে যে পরে হ্যান্ডবলে বাদ করে দিল গোলটা।
রোমেরো, যাকে কখনো আমরা চেতে দেখি নাই, সার্জিও রোমেরো মানে এটা বিরাট চেতে মানে ফায়ার সেই, মানে ওদের স্টেডিয়াম দেখলে মনে হয় যে it feels লাইক football, মানে বাংলাদেশের
রোমেরো বম্বনেরার একটা ফিল আছে, বম্বনেরার যেই ফ্লেয়ার, বম্বনেরার যেই উন্মাদনা, মানে আমার মনে হয় এইটা একবার এক্সপিরিয়েন্স না করলে জীবন বৃথা।
জীবন বৃথা, জীবন বৃথা, জীবন বৃথা।
এটা করতেই হবে এক্সপিরিয়েন্স একবার বম্বনেরাতে যে, it has to be done.
আচ্ছা, পরের প্রশ্ন যাই। ইয়োর্স এন্ড পাই প্রশ্ন হচ্ছে, আপনাদের কি মনে হয় বার্সেলোনা আর্জেন্টিনার মতো ফার্স্ট ম্যাচ হেরে ইউসিএল জিতবে? না, আমার সেটা মনে হয় না।
এইবার ইউসিএল কে জিতবে এটা যদি কেউ বলতে পারে তো মানে মহা মহা ওস্তাদ,
তবে বার্সেলোনা জিতবে না এটা তো
মহা ওস্তাদ। কিন্তু জিতবে না বলাটা, বলে দেওয়াটা একটু ডিফিকাল্ট, কিন্তু কঠিন কঠিন
ভাই, চ্যাম্পিয়ন্সে জিততে হলে আপনাকে অনেক কিছু করতে হবে যেটা এই বার্সেলোনার মধ্যে নাই।
কঠিন।
এটা জিতলে একটা রূপকথার গল্প হবে।
কিন্তু বার্সেলোনাকে আপনি একটা মানে কিছু জিততে দেখতেছেন এই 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 সিজনে
লা লিগা জিততেই পারে যদি তারা মানে এই ফর্মটা ধরে রাখতে পারে। লা লিগা জিততে সমস্যা কি? এল ক্লাসিকো যদি এই ধারায় থাকে, 26 তারিখ না কয় তারিখ এল ক্লাসিকো, 27 তারিখে এল ক্লাসিকোতে যদি তারা রিয়াল মাদ্রিদকে হারাতে পারে, যদি একটা 5, 6, 7-এর গ্যাপ নিয়ে ডিসেম্বর পর্যন্ত যেতে পারে, তাহলে why not.
27 তারিখে, হ্যাঁ, সেই এক্সপেকটেশন রাখা যাইতে পারে, সেটা পারে।
আচ্ছা,
ওকে, এরপর হচ্ছে ওহিদুর রহমান বলছেন মাইকেল ওলিজে অসাধারণ শুরু করেছেন, ফর্ম ধরে রাখতে পারবেন কিনা?
তিনি তো এখন দেখি অনেক জায়গায় খেলেন, পজিশনিং এর কোনো আগা মাথা মনে হয় নাই, তাই না?
হ্যাঁ, আগামাথা নাই, কখনো লেফটে কখনো সেন্ট্রালে।
কি কি করেন, এত ভালো প্লেয়ার আমার কখনো মনে হয় নাই প্রিমিয়ার লিগে, মানে হ্যাঁ, মানে আমার এত ভালো মনে হয় নাই, আমি জানি না।
ক্রিস্টাল প্যালেসে যখন খেলছে মানে তখন মানে
এটা একটা massive transformation, massive transformation.
না, আমি খোঁজ রাখছি কারণ ফ্যান্টাসির কারণে। হ্যাঁ, massive transformation.
Crystal Palace থেকে একটা লোক মানে বায়ার্ন মিউনিখে যায়, এটা অন্য মাত্রার খেলা দিচ্ছেন।
লাস্ট 3 ম্যাচে মনে হয় 7টা গোল কন্ট্রিবিউশন, হিউজ।
বায়ার্ন মিউনিখের কথা কি বলবেন? রাশেদ সাইমানের প্রশ্ন হচ্ছে, ভিনসেন্ট কোম্পানি এই ম্যাজিক কতদিন ধরে রাখবেন? আগের ম্যাচে 9-2, কালকের ম্যাচে 5-0, বোধহয় গত এক সপ্তাহে এরা 20 গোল দিয়েছে, তাই না? বায়ার্ন মিউনিখ
এই বার্সেলোনাকে ফেস করার আগে একটু মানে হাত পা গরম করছে আর কি।
9-5 14, আর আগের উইকে বুন্দেসলিগা কত জিতলো বায়ার্ন মিউনিখ?
6-1 গেল একটা হলস্টাইন কিলের সঙ্গে, 6-1, 9-2,
তাহলে 20টা গোল 3 ম্যাচে, 6-1 9-2, 3 ম্যাচে 20 গোল।
হ্যাঁ হ্যাঁ 3 ম্যাচে 20 গোল।
এখন বলেন ভিনসেন্ট কোম্পানি কি পারবে?
কিন্তু তাও কি আপনার কাছে মনে হচ্ছে যে ওই কোম্পানিকে আপনি মানে বায়ার্ন মিউনিখকে আপনি বুন্দেসলিগা জিতে দেখতেছেন এই কোম্পানির মধ্যে?
আমি তো বায়ার্ন মিউনিখকে বুন্দেসলিগা জিততে দেখছি, আমার প্রেডিকশন তো এটাই ছিল।
আমার এখনো কেমন যেন রিজার্ভেশন আছে।
না, আমার মনে হয় ভিনসেন্ট কোম্পানির দল বায়ার্ন মিউনিখ জিতবে বুন্দেসলিগা। ভিনসেন্ট কোম্পানি এত ভালো করবেন এটা তো কেউ এক্সপেক্ট করে নাই, কিন্তু ভালো করছে। ম্যাজিক ধরে রাখতে পারবে কিনা এটা তো বলতে পারছি। এটার জন্য মনে হয় আমাদের ম্যাজিক ধরে রাখতে পারবে কিনা এটা কোন কনটেক্সটে বলবেন? চ্যাম্পিয়ন্স লিগের ডিনামো জাগ্রেব, দেখেন ডিনামো জাগ্রেবের সাথে ম্যাচটার কিন্তু দুই রকম ফেজ আছে। একটা হচ্ছে 3-0 থেকে 3-2ও কিন্তু একটা ফেজ, এটা কিন্তু ভুলে যাওয়া যাবে না।
3-2 একটা বড় ফেস ছিল। এক্স্যাক্টলি,
এবং 3-2 এর পরে কিন্তু হ্যাঁ তখন কিন্তু তারা বাউন্স ব্যাক করলো বায়ার্ন।
কোম্পানি কিন্তু চেহারা পুরো মানে সাদা হয়ে গেছিল, মানে ফ্যাকাশে পুরো অবস্থা বাজে। সো না মানে বায়ার্ন মিউনিখের জন্য দরকার, কারণ এই লাস্ট সিজনটা তাদের কাছে তো এক্সপেক্টেড ছিল না, মানে এমন এমন ম্যাচ হারছে, ভেডারের সাথে তো তারা লাস্ট ম্যাচ হারছিল, ভেডারের মাঠে যে 1-0 গোলে হারলো।
হুম হুম
এখন দেখা যাক কতদিন কতদিন কন্টিনিউ করে, হ্যারি কেইনের সেই অভিশাপ কাটে কিনা দেখা যাক।
ভেডার মানে Werder Bremen. Harry Kane Harry Kane Harry Kane Harry Kane কাল আবার গোল করেছেন।
Yup, Harry Kane scored.
আসেন
Okay, EH আদি, তার প্রশ্ন হচ্ছে আপনাদের মতে football ইতিহাসের 5টা সেরা ইন্টারন্যাশনাল, 5টা সেরা ক্লাব দল, র্যাঙ্কিং অনুযায়ী। আসলে র্যাঙ্কিংটা আসলে ওইভাবে এখানে ঐতিহাসিকভাবে ম্যাটার করে না।
পাঁচটা ক্লাবের নামে আসি।
হ্যাঁ,
রিয়াল মাদ্রিদ, এক নম্বরে রিয়াল মাদ্রিদ, এরপর এগুলো সিকোয়েন্স থাকবে না। Real Madrid, Liverpool, Manchester United,
হুম
Barcelona,
হুম
AC Milan,
Bayern
Bayern. পাঁচটা ভিতরে তাহলে কেমন রাখবো?
ভাগ করে দেন, দুইটা কি দিয়ে দেন।
দেখেন আমি ম্যানচেস্টার ইউনাইটেড, এখন অনেকে জানতে চাইবে যে ম্যানচেস্টার ইউনাইটেডকে কেন রাখছেন পাঁচের মধ্যে।
কেন থাকবে না, কেন থাকবে না ম্যানচেস্টার ইউনাইটেড?
আপনি যদি বিশ্বের কথা হিসাব করেন, ম্যানচেস্টার ইউনাইটেড ওয়ার্ল্ডের মানে মোস্ট পপুলার ক্লাবগুলোর একটা।
International
International Brazil Argentina, Brazil Argentina 1 আর 2 থাকবে। হ্যাঁ 1-2, মানে চোখ বুজে 1-2।
Brazil Argentina
ইংল্যান্ড, মানে কনটেক্সটটা কি ওটা বলেন,
কনটেক্সট হচ্ছে ইতিহাসে সেরা 5টা ইন্টারন্যাশনাল।
মানে কি সাফল্য দিয়ে বলবো না কি দিয়ে বলবো?
আমি কি আরেকটু জিনিসটা ইজি করে দিব বা একটু কমপ্লিকেট করে দিব?
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা হচ্ছে যে একটা স্পেসিফিক টাইম ফ্রেম ধরেন, স্পেসিফিক টাইম ফ্রেমের মধ্যে বেস্ট টিম
হ্যাঁ হ্যাঁ, সেটা কি 2000 সালের পর ধরবো?
ধরতে পারেন, ধরতে পারেন এই শতাব্দীর।
হ্যাঁ, এই শতাব্দীতে আসলেও তো আমার মনে হয় না ক্লাবের র্যাঙ্কিংয়ে খুব বেশি পরিবর্তন হবে, ক্লাবের যা বলেছি।
না,
আর ইন্টারন্যাশনালে আসলে আর্জেন্টিনাকে নিয়ে আসতে হবে, ব্রাজিলকেও আনতে হবে 2002 ওয়ার্ল্ড কাপের জন্য, ওই টিমটার জন্য আপনার আনতে হবে।
আর্জেন্টিনার শুরুতে,
মানে তখন তো ওয়ার্ল্ড কাপ উইনিং টিমগুলো আনতে হবে, it's ইজি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন 18 পর্যন্ত আপনি ওয়ার্ল্ড কাপ পাইছেন কয়টা? 2, 6, 10, 3 আর 2 5টা, সরি 6টা।
স্পেন 2010, স্পেন 2010 মানে 8, 10, 12
হ্যাঁ, স্পেন আনতে হবে। হয়তো তখন ইতালিটারে আনবেন না, কারণ ইতালির পরের পারফরমেন্স খারাপ।
খুব খারাপ ছিল।
আপনি আর্জেন্টিনাকে আনতে পারেন, আর্জেন্টিনা 14 ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট, 24-এর চ্যাম্পিয়ন। ব্রাজিল 2002-এ যে বিশ্বকাপ যে টিম নিয়ে খেলছে ওটা তো অবধারিতভাবে রাখতে হবে। এই তো।
আমি একটু ডিফারেন্টলি অ্যান্সারটা দিই, মানে কারণ আমি প্রশ্নটা ইন্টারপ্রিটেশন এইভাবেই করছি যে উনি 5টা সেরা ক্লাব ইন্টারন্যাশনাল দল ওই কনটেক্সটে জানতে চাচ্ছেন যে ওই স্পেসিফিক টাইম ফ্রেমের মধ্যে they were the best.
দেন।
ধরেন বার্সার ওই অল ট্রেবল উইনিং সিজন ওই দলটা,
তখন ওটা যেটা হবে, বার্সেলোনাকে আরো আগে নিয়ে আসতে হবে ওই সিকোয়েন্সে।
হ্যাঁ
রিয়াল মাদ্রিদের পরের নামটাই বার্সেলোনাকে রাখতে হবে।
তাহলে বার্সেলোনার ওই টিমটা যেটা হচ্ছে অল ট্রেবল উইনিং, মানে পেপ গুয়ার্দিওলার দলটা, তারপর রিয়াল মাদ্রিদের হচ্ছে আপনার জিদানের দলটা, টানা 17 দলটা, মাদ্রিদের 17 দলটা।
জিদানের দলটা, 17-র দলটা, 16-17-র দলটা।
এরপর মনে হয় একটু পিছিয়ে যাইতে হবে, ম্যানচেস্টার ইউনাইটেডের আপনার 99 দলটা।
ম্যানচেস্টার ইউনাইটেডের 99 দল তো এই শতাব্দীতে পারে না।
শতাব্দীর মধ্যে হিসাব করতেছি না তো আমি, মানে মানে যতটুকু মাথায় থাকে তার মধ্যে হিসাব করতেছি,
আচ্ছা, ম্যানচেস্টার ইউনাইটেডের আমার কাছে মনে হয় যে 99 দলটা, হ্যাঁ 99 দলটা, মানে 7-8-এর দলটা, 7-8-এর দল Rooney, Ronaldo, Tevez, Michael Carrick আর হচ্ছে Paul Scholes, Owen Hargreaves, Wes Brown, Rio Ferdinand, Nemanja Vidic, van der Sar.
কিংবা 7-8-এর দলটা বলা যেতে পারে। Man United 7-8-এর দলটা, Man United 7-8
আপনি এই টিমটা হারাবেন কেমনে? হারান, আসেন এই টিমটা আবার নামাই দিই, আপনার হারান।
হারাইছে আর্সেনাল 4-এ, আর্সেনাল 4-এরটা,
হুম হুম ইনভিনসিবল যেটা
আর হচ্ছে আর্সেনাল 4-এরটা সিটিকে তো রাখা লাগে নাকি?
সিটিকে রাখা লাগে অবশ্যই।
সিটিকে রাখা লাগে, সিটি ট্রেবল, সিটি ট্রেবল। আর ওইদিকে হচ্ছে আপনার আর্জেন্টিনা, ব্রাজিল, মানে ব্রাজিল 2002, ফ্রান্স 2018 ধরা যায়, ফ্রান্স 2018, স্পেন 2008, 9, 8, 10, 12, আর জার্মানি 14, 14 হয়ে গেল হিসাব।
ফ্রান্স 2018 ধরতে হবে। 8, 10, 12, জার্মানি 14। তাহলে আমার ইয়া থেকে তো ম্যান সিটিকে আমি রাখিনি, কারণ আমি যখন উত্তর দিয়েছি তখন কিন্তু 2000-এর কনটেক্সট ছিল না, ক্লাবের উত্তরটা দিয়েছি তখন 2000-এর কনটেক্সট দিলে তখন আবার হয়তো চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে। তবে এগুলো খুবই মুশকিল বাই করা, মানে মাথা থেকে চট করে আসে না, এখান থেকে ব্যক্তিগত।
এগুলা হ্যাঁ, এগুলো আসলে একান্তই ব্যক্তিগত, এগুলো নিয়ে বললে অনেক কথা শেয়ার করা যায়, কিন্তু আসলে কোনো পয়েন্টে পৌঁছানো যায় না। মাহবুবুল হকের প্রশ্ন, তারকা ফুটবলারদের অতিরিক্ত ম্যাচের ক্লান্তি কি আন্তর্জাতিক ফুটবলের পারফরমেন্সে প্রভাব ফেলবে? না ফেলে উপায় কোথায়? স্পেশালি যে লোকটাকে ইন্টারন্যাশনাল ব্রেকে, আমরা বলি ইন্টারন্যাশনাল ব্রেক, কিন্তু তারে তো আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যেতে হয়।
ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যেতে হয়, একটা আলাদা প্রেশার থাকে ইন্টারন্যাশনাল জার্সিতে।
আর বড় বড় দলগুলোর তো বেশিরভাগ ইন্টারন্যাশনাল ফুটবলার, তাই না? রিয়াল মাদ্রিদের সবাই ইন্টারন্যাশনাল, বায়ার্ন মিউনিখের সবাই ইন্টারন্যাশনাল, চেলসি।
এক্স্যাক্টলি, মানে এমন না যে তাদের প্লেয়াররা হচ্ছে ক্যাম্পে থেকে যাচ্ছেন, বেশিরভাগ প্লেয়ারই তো খেলতে। এখন আপনি এই জায়গায় কথা বলতে পারেন যে তারা কাদের জন্য পারফর্ম করতে বেশি ইয়া থাকবেন, কারণ ক্লাব তো আলটিমেটলি তাকে বেতন দিচ্ছে। হ্যাঁ, ক্লাব তো আলটিমেটলি তাকে বেতন দিচ্ছে এবং সবচেয়ে বড় সিজন বেসিক্যালি প্লেয়াররা তো কন্ট্রাকচুয়ালি ক্লাবের কাছেই বিলং করেন এবং কোনো ক্ষতি হলে সম্পদ।
একটা প্লেয়ার মূলত একটা ক্লাবের সম্পদ, হ্যাঁ, এরপরে সে ন্যাশনাল টিম হচ্ছে তার জাতীয়তা, কিন্তু মানে এটা আমরা অনেক সময় বুঝি না, একটা প্লেয়ার মূলত তার ক্লাবের অ্যাসেট এবং ক্লাব তার মালিকানা, লিটারেলি তার মালিকানা ওন করে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এবং ক্লাব যখন কোনো প্লেয়ার ইন্টারন্যাশনাল ডিউটিতে ইনজুরিতে পড়ে তখন কিন্তু ফিফা ক্লাবকে জরিমানা দিতে বাধ্য। একটা স্পেসিফিক অ্যামাউন্ট হচ্ছে ক্লাবকে ফিফা জরিমানা দেয় যে ওই প্লেয়ার কতদিন ইনজুর থাকবেন সেটা দৈনিক হিসাব করে প্লেয়ারের জরিমানা দিতে হয়।
এবং বাংলাদেশের ফুটবলাররাও সেই মানে সেই ক্ষতিপূরণ সেই বাংলাদেশের ক্লাবগুলোও পায় যখন কোনো প্লেয়ার ইন্টারন্যাশনাল ম্যাচে যে ইনজুর্ড হয়ে যান।
এখন মানে এইটা তো কয়েকদিন ধরেই কথা হচ্ছে, প্লেয়াররা আন্দোলনে নামলেও নামতে পারেন, এত ম্যাচ, এত চাপ, আবার একটা ন্যারেটিভ পুশ করা হচ্ছে ক্লাব এত টাকা দিচ্ছে কেন প্লেয়াররা খেলো না, ইনসেইন অ্যামাউন্ট অফ মানে ম্যাচ,
অনেক টাকা পাচ্ছে এবং ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে হয়তো আরো টাকা পাবে, কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি ভালো ফুটবলটা নাই দেখতে পারেন, এই যে ইউরোটা যখন শুরু হলো, ইউরোর প্রথম কয়েকটা ম্যাচ দেখার পর অনেকের কাছেই মনে হয়েছে যে ক্লান্তি ভর করেছে বলে ইউরো স্টার্টটা ঠিক অতখানি উজ্জ্বল হয় নাই অনেকের ক্ষেত্রে। যেমন ধারালো ফুটবল সবাই দেখে অভ্যস্ত, ঠিক ততখানি ধার দেখা যায় নাই, সময় লাগছে।
অনেক সময় লাগছে,
একটু পরের দিকে এসে ম্যাচগুলোতে আমরা দেখেছি যে আর একটু স্লো স্টার্ট হয়েছে।
বা সময়ও না, প্রথম দিকের প্রথম ম্যাচ ডের ম্যাচগুলো ভালো হলো, তারপর কিন্তু আস্তে আস্তে ডাল হয়ে গেল
তো ওই ব্যাপারটা তো সবাই অ্যাভয়েড করতে চায়। আপনি তো চান যে প্লেয়াররা, দেখেন লিওনেল মেসি বিশ্বকাপ যে জিতেছেন 22-এ, আমার কাছে মনে হচ্ছে এর পেছনে অন্যতম কারণ ছিল খেলাটা হয়েছিল মিড সিজনে।
মিড সিজনে।
খেলাটা যদি জুন জুলাই হইতো, আপনি একটা পুরা সিজন পরে মেসির যে ক্লান্তিটা, এটা দেখা যায়, এটা বোঝা যায়। হ্যাঁ, অনেক প্লেয়ারের ক্ষেত্রে এটা আরো ভালো বোঝা যায়। সো এটা একটা আসলেই দুশ্চিন্তার কারণ। তবে এটা একটা সমাধান মনে হয় হইতেই হবে, হয় প্লেয়াররা আরো প্লেয়ারের সংখ্যা বাড়বে।
একটা স্পেসিফিক লিমিটেশন দিয়ে দেওয়া দরকার যে এই প্লেয়ার, এটা মানে কোম্পানিও বলছে যে একটা
দেখেন টাইমিংটা বাজে হয়েছে এবার। হ্যাঁ, কোম্পানিটা বলছেন টাইমিংটা বাজে হয়েছে।
কোম্পানি বলছে যে স্পেসিফিক লিমিট করে দেওয়া দরকার যে এই প্লেয়ার এই মিনিটের বাইরে বেশি খেলতে পারবে না, ম্যাচ না, ম্যাচ খেলতে দিলে কিন্তু আবার ঝামেলা হয়ে যায়।
সমস্যাটা হয়েছে কি, ওই 24-এ আপনি খেলবেন, 25-এ খেলবেন club world cup, কিন্তু 24-এর বছরটা হচ্ছে বিশ্বকাপ বাছাইয়ের।
Club world cup,
তার মানে সব আপনার যা ইন্টারন্যাশনাল যা প্লেয়ার আছে তার সবাই সব ম্যাচ খেলতে হবে। ও ফিট থাকলেও সব ম্যাচ খেলবে।
এক্স্যাক্টলি।
আপনি রদ্রি যদি আপনার টিমে থাকে, আপনি তো তার বসে রাখতে পারবেন না, আপনার তো তার দরকার।
এবং দেলা ফুয়েন্তে তো আরো বসায় রাখবে না, ও তো বলছেই যে ক্লাব যদি আন্তর্জাতিক মানে নিজের দেশের জন্য যদি 180 মিনিট না খেলতে পারে ও কি প্লেয়ার হয়েছে, এইসব কথা বলছে।
হ্যাঁ,
মানে সব দিকেই আসলে প্লেয়াররা বাটে পড়ে আছে, মানে কোনো নিস্তার নাই।
এটাই, এই কারণেই তারা আন্দোলনে যেতে চায়। আর কিছু আছে?
রাইট, না শেষ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.